নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, তো ইতিমধ্যেই কিন্তু pm Kisan অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কিন্তু নিউ আপডেট কিন্তু চলে এসেছে আপনাদের সামনে। আঠারোতম কিস্তির টাকা কিন্তু যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে পাঠিয়ে দেওয়া হবে তার তারিখ কিন্তু ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র সরকার আপডেট পাঠিয়েছে। তো ভিডিওটা একটুও স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখার চেষ্টা রাখবেন। তো জেনে নেওয়া যাক যে টাকাটা ঠিক কবে দেওয়া হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা রাখবেন। এবং ভিডিও শেষে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সবথেকে বড় আপডেট রয়েছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা এখন অন স্ক্রিনে চলে যাই। তো এখানে আমরা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে pm Kisan প্রকল্পে সতেরোতম কিস্তি আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার পরেও অবশেষে দীর্ঘ অপেক্ষায় অবসান ঘটিয়ে আজ pm Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ আঠারোতম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত হলো। pm Kisan প্রকল্পের আঠারো নম্বর কিস্তির টাকা এইবার অক্টোবর মাসে দেবে। আঠারো নম্বর কিস্তির প্রায় দেশের দশ কোটি মানুষ কৃষক, দশ কোটি কৃষক পরিবারের মোট সাতাশশো হাজার কোটি কৃষক কিন্তু এই সুবিধা পাচ্ছে। তো আঠারো নম্বর যে কিস্তিটা রয়েছে এই কিস্তিতে কিন্তু প্রায় সতেরো সাত সরি সাতাশশো হাজার কোটি মানুষ কিন্তু বা কৃষক কিন্তু এই সুবিধাটা পাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অক্টোবর মাসেই কিন্তু এই পেমেন্টটা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। তো আজ থেকেই একটা আপডেট দেওয়া হয়েছে যে এটি পৌঁছে দেওয়া হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই, ঠিক আছে। এরপরে আরও বিস্তারিত আমরা দেখব। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm Kisan প্রকল্পের মাধ্যমে দেশের সমস্ত দরিদ্র এবং মধ্যবর্তী কৃষক পরিবারগুলোকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন এই প্রকল্পের মাধ্যমে। তো pm Kisan প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী pm Kisan প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু দেশের যে দরিদ্র এবং মধ্যবিত্ত কৃষক পরিবারগুলো রয়েছে তাদেরকে আর্থিক সহায়তা করে থাকে এবং তাদেরকে এই যে কৃষিকাজে চালিয়ে যাওয়ার জন্য তাদেরকে কিন্তু খুবই সহযোগিতা করে থাকেন আর্থিকভাবে। এবং এই প্রকল্পের প্রথম উনিশ দু হাজার উনিশ সালে কেন্দ্র সরকার কার্যকারিতা শুরু করেছেন। তো এই প্রকল্প কিন্তু দু হাজার উনিশ সালেই শুরু করেছেন। তো এই pm Kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কেন্দ্র সরকারের প্রত্যেক বছর কৃষকদের ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিচ্ছেন। তো প্রত্যেক বছর আপনারা নিশ্চয়ই যারা কৃষকরা রয়েছেন আপনারা বছরেই কিন্তু ছ হাজার টাকা আর্থিক সহায়তা আপনারা পেয়ে থাকেন কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে। তবে এই ছ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু পৌঁছে দেওয়া হয় আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তো আপনারা এটা জানেন। তো কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়, তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা করে থাকেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এই তিনটি কিস্তির টাকা বছরে যে সময়ে কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয় সেই তা বছরের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা কিন্তু আগস্ট থেকে নভেম্বর মাসেই দেওয়া হয়ে থাকে। তো আপনারা এটা সবাই প্রায় জানেন, কিন্তু অনেকেই হয়তো জানে না। তো বিস্তারিত আমি বলছি, pm Kisan প্রকল্পে এখনও পর্যন্ত সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে, কিন্তু আঠারো কিন্তু দেওয়া হয়নি। তো দু হাজার চব্বিশ সালে প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আঠারোতম যে কিস্তির টাকাটা রয়েছে এটা কিন্তু অক্টোবর মাস থেকেই দেওয়া হবে। তো দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি বা ষোলো নম্বর কিস্তি আঠাশে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে। তো আপনারা নিশ্চয়ই আঠারোশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারিতে আপনারা টাকা কিন্তু পেয়ে গেছেন অলরেডি। তো দু হাজার চব্বিশ সালে যে দ্বিতীয় কিস্তিটা রয়েছে বা দ্বিতীয় কিস্তি সতেরো নম্বর কিস্তি, এটা কিন্তু আঠারোই জুন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তবে সতেরো নম্বর কিস্তি প্রায় নয় দশমিক তিন কোটি কৃষক পরিবার কিন্তু এটা পেয়ে যাবে। তো একুশশো হাজার কোটি টাকা কিন্তু কেন্দ্র সরকার এই তরফে রিলিজ করেছেন। এবং তবে সতেরো নম্বর কিস্তি দু হাজার টাকা পাওয়ার পরেও আঠারো নম্বর কিস্তির জন্য কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন। তবে আজ সেই দীর্ঘদিনের অব মানে অপেক্ষার অবসান ঘটলো। আঠারো নম্বর কিস্তির টাকা কিন্তু তারিখ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তারিখটা আমরা আরও বিস্তারিত জেনে নেব। তো pm Kisan প্রকল্পে আঠারো নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য ইতিমধ্যেই কেন্দ্র সরকার কৃষি দপ্তরের তরফ থেকে কাজ শুরু করে দেওয়া হয়েছে। তো আঠারো নম্বর কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। অনেকেই যে কৃষক রয়েছেন তারা কিন্তু অনেকেই চিন্তিত ছিলেন যে এই আঠারো নম্বর কিস্তির টাকাটা কখন ঢুকবে, আমাদের সাহায্য লাগতে পারে। তো তো প্রধানমন্ত্রী আপনাদের কথা ভেবেই কিন্তু আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়ার যে তারিখটা আপনার আপনাদের কাছে আপডেট এনেছে। তো অনেক কৃষকের আটকানো কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে waiting for approve by state বা কারোর আর এফটি সিগনেট বাই স্টেট আপডেটটি ইতিমধ্যেই চলে এসেছে। শুধু তাই নয়, এফটিও প্রসেস অনেকে কৃষকের ইয়েস লেখাটি এসেছে। তবে এবার আঠারো নম্বর কিস্তিতে দেশের প্রায় দশ দশমিক তিন কোটি কৃষক পরিবারকেই মোট সাতাশশো হাজার কোটি টাকা দিতে পারে বলে এটি সাংবাদিক সূত্রে মাধ্যমে জানা গিয়েছে। তো কৃষি দপ্তরের সূত্রে খবর, আঠারো নম্বর কিস্তিতে দু হাজার টাকা কৃষকদের এবার অক্টোবর মাসের দু তারিখের মধ্যেই দিতে পারে। তো আমি যেটা বলেছিলাম যে ভিডিও লাস্টেই কিন্তু আপনাদের তারিখটা বলে দেওয়া হবে, তো ইতিমধ্যেই আমি তারিখটা কিন্তু বলে দেওয়া দিয়েছি যে অক্টোবর মাসের দুই তারিখের মধ্যেই কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে pm Kisan অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে কেন্দ্র সরকারের প্রকল্প রয়েছে, তো এটির টাকা কিন্তু দুই অক্টোবরের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। সো আজকেই ছিল এই বড় আপডেট আপনাদের কাছে তুলে ধরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।